রুট ওভার পনেরো দশমিক ছয় শূন্য দুই পাঁচ বা পনেরো দশমিক ছয় শূন্য দুই পাঁচ এর বর্গমূল নির্ণয়। এখন পনেরো দশমিক ছয় শূন্য দুই পাঁচ এর বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে পনেরো হলো অখণ্ড বা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে একক স্থান থেকে জোড়া নির্ধারণ করব আর দশমিকের পরে ডান পাশ থেকে জোড়া নির্ধারণ করব। এখন জোড়া নির্ধারণ করা শেষ হলে এখন প্রথমে পনেরো এমন একটা সংখ্যা নিব যা যেটা পনেরোর কাছাকাছি বর্গমূল হবে, যার বর্গ হবে। যেমন আমরা যদি এখানে তিন নেই, তিন স্কোয়ার হলো নয়, কিন্তু আমরা যদি চার নেই, চার স্কোয়ার হলো ষোলো, তার মানে বেশি হয়ে যায়। সুতরাং তিন নিব, তিন তিরিক্ষা নয়, এখানে থাকলো ছয়। এখন এই ষাট এখানে নিয়ে আসবো। এখন তিনের দ্বিগুণ করলে হয় ছয়। এখন এইখানে এমন একটা সংখ্যা নিব এবং তাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যাতে ছয়শো ষাটের সমান বা তার থেকে ছোট হয়। এখন এইখানে যদি আমরা আট নেই, দেখি আট নিলে কি হয়, আট আটা চৌষট্টি, চৌষট্টির চার, ছয় আটা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, তাহলে অনেক ছোট হয়ে যায়। এখন দেখি আটষট্টি উনসত্তরে আমরা যদি নয় দ্বারা গুণ করি, নয় নং একাশি, একাশির এক, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর আট, তাহলে হলো বাষট্টি। তার মানে এখন আমরা এখানে নয় নিব, নয় নিলে হয় ছয়শো একুশ। যেহেতু এখানে দশমিকের পরের সংখ্যা নিচে, এই জন্য এখানে দশমিক দিয়ে নয় হবে। এখানে থাকলো নয়, এখানে থাকলো তিন। এখন এই জোড়াটা এখন এখানে কাইটা নিয়ে আসবো। এখন উনচল্লিশের দ্বিগুণ করতে হবে, উনচল্লিশের দ্বিগুণ হলো আটাত্তর। এখন এই আটাত্তরের সাথে আবার এমন একটা সংখ্যা এখানে অ্যাড করতে হবে যাকে দিয়ে গুণ করলে উনচল্লিশশো পঁচিশের সমান হবে। এখন যেহেতু লাস্টে পাঁচ আছে, তার মানে অবশ্যই পাঁচ অথবা শূন্য দ্বারা গুণ করতে হবে। যেহেতু শূন্য দ্বারা গুণ করলে হবে না, পাঁচ নিব। তাহলে সাতশো পঁচাশিরে পাঁচ দিয়ে যদি গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর দুইয়ে হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর চারে হলো উনচল্লিশ, তাহলে উনচল্লিশশো পঁচিশ, এখানে নিছি পাঁচ শূন্য, অ্যান্সার হবে এটা।